কথা বলো মুরব্বীর সাথে, জানো শোনো বিস্তারিত।
ভালো আছেন তো কাকা?
আলহামদুলিল্লাহ মোটামুটি।
এই কাজ কতদিন ধরে করেন?
কাজ মনে করেন আজকে 25-26 বছর হয়েছে।
25-26 বছর। এগুলা বিক্রি করবেন কোথায়?
এটা ইনাতপুর সব মানে আরিচা নগর বাড়ি ওইদিকে।
এগুলা বিক্রি করা যায়? তাতে আপনাকে কিরকম লাভ হয় কিরকম?
এই মোটামুটি ধরা যায়
না, 12 জন মানুষ তো, 12 তেল খরচ আছে, 12 জন মানুষের যদি লেবারও ধরেন 500 টাকা করেও ধরেন, তা তো দিনে 6000।
ওই হিসাব করলে এটা এত কথা হয় না, নেবার হিসাব করলে কোটা না।
আচ্ছা,
এটা মনে করেন যে এমনি বেচা কিনা কইরা হয়, এই যে নিচে 1-1.5 লাখ টাকা চালান কাটছে হয়তো।
তাতে এটা আপনারা 5 দিন বইরা এটা ই করছেন, বসছেন না?
হ্যাঁ, 5 দিন।
নৌকা চালাই গেরা।
আচ্ছা মুরব্বী,
এই সবাই চালায়, সমস্যা না। ওইদিকে নাই আমার পানি হেজা না তো।
হ্যাঁ
আরো কঠিন বিষয়, এই যে এটার ভিতরে সুড়ঙ্গ আছে, এটার ভিতরে সুড়ঙ্গ আছে, এদিকটা নামে
আচ্ছা দেখাও,
ওই যে দেখো দেখো, এই যে উঠা উঠা ওনারে।
নাইমে আবার পানি আছে,
এই যে নামতে শুনি দেখি।
এদিকটা নাইমে পানি আছে।
ও বেশি মানুষ কেটে যায়।
নৌকায় পানি ঢুকলে, পানি উঠলে এলো সেচের ব্যবস্থা করে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, পানির ইয়ার বের করার পদ্ধতি তাই না?
ভিতরে কোন শেষে।
এইটার একটা ব্যবস্থা রাখ।
খুব সুন্দর ব্যবস্থা। আচ্ছা মুরব্বী, এই যে ইয়ে নৌকার মধ্যে কত টাকা তাতে আপনার ই করা লাগছে, এখানে চালান খাটাইতেছে?
মনে করেন আপাতত মানে তেল খরচ 1.5 লাখ টাকা যাবে।
1.5 লাখ টাকা আপনাদের যাইবো। এটা তো সম্পূর্ণ আপনারা নিজেরা দিচ্ছেন টাকাটা, তাই না? আবার ওরা এখানে বিক্রি করে যা লাভ হয় এটা তো আপনাদের।
হ্যাঁ, লাভ হবে মনে করেন যিনি 12 জন লোক দেখতেছেন সবাই বাঘ শাক হবে, নৌকার আছে, নৌকা চালানের আছে 6 ভাগ, আর 12 জন লোক আছে 12 ভাগ, তাহলে মনে হবে মনে করেন যে গড়ে হবে 18 ভাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তাহলে কয় দিনের এটাই মানে এই কাজটা কয় দিনের মধ্যে? এটা এক সপ্তাহ বা 10 দিন?
তাই মনে করেন আইসি, সুতরাং বেচা কেনার ভাগ হলে হারে ঠিক মতো হইলে 10-12 দিনে যায়, 14 দিনে যায়, আবার 10 দিনও যায়।
তার মানে 10 থেকে 15 দিনের ভিতরে।
এটা বিক্রি করবেন কিভাবে?
হ্যাঁ, মন ভাব।
মন হিসাবে, মানে ওজনে কত কত করে মনে বিক্রি করা যাবো?
হ্যাঁ, বিক্রি করা যায় 400 450, মানে বর্ষা একটু বেশি হইলে তাহলে একটু বেশি বেচা যায়।
মন
হ্যাঁ, মানে বিষয়টা এরকম, ওনারা 10 থেকে 15 দিনের জন্য সফর একটাই করে, এরকম একটা প্ল্যান করে যে এই জিনিসগুলো আনবো আবার বিক্রি করবো।
বর্ষা মাসে। আমরা এর আগে একটা ভিডিও করছিলাম, এই যে দিকটাতে বাদ দিছে না, এই পালাইছে, ওইটা কিন্তু আমরা ভিডিও করার পরে দিছি।
এই যে বাদগুলো, হ্যাঁ, আমরা এর আগে ভিডিও করছিলাম, পরে যে বাদ দিয়ে এই যে ই করে বস্তাগুলো ফালাইছে। আমাদের এই ভিডিও, এই যে আমাদের এই খান মিডিয়ার ইয়ে থেকে আমরা একটা ইয়ে করছিলাম, এখানে এই জায়গাটাতেই ভিডিও করছিলাম, তখন প্রচুর ভাঙা গেছিলো, এইদিকে ভাঙা গেছিলো, বুঝছেন নি? এখন পরে ওই ভাঙা যাওয়াতে পরে যে সরকার এটা ই করছে, আপনার ওই এই যে ব্যাগ ফালাই দিছে যে পাশটাতে, ও যে পাশটাতে, হ্যাঁ ও যে আমরা তো দূরে থেকে একটু দেখাই, হ্যাঁ হ্যাঁ
ওইটা খালি উপর দিকে
ওগুলা বস্তা মনে করেন যে ফালাইছে, এগুলো আমাদের লোক এর ভিতরে দিয়ে
ওই যে হ্যাঁ হ্যাঁ, এই যে জায়গাটাতে আমি দূর থেকে ভিডিওটা দেখাই, এই যেগুলো আমাদের অনেক আমাদের ভিডিও যারা দেখছে তারা এই যে এই করতে পারবো যে আমাদের আসলে খান মিডিয়ার একটা সাফল্য, কারণ আমাদের কথাটা শুনছে তারা। দেখা কই দেখি, ও মানে
নৌকার হ্যান্ডেল দেওয়া একবারে নিচে।
দেখছো, এখানে এটা পরিচালনা করে।
এখান থেকে আর কি করতে হয় না? ও আচ্ছা, এই যে এখান থেকে এটাই করে, এই যে এটা হাতল, এটা হলো আপনার বইটা কয়, বইটা কত দূরে থেকে একটু যদি দেখায় কাছে থেকে,
হ্যাঁ, এটা পরিচালনা করে বইটা বইটা ছোট হলো ইয়ের জন্য।
এই যে সম্পূর্ণ মানে আসলে আধুনিক প্রযুক্তি না, মানে এদের নিজেদের প্রযুক্তি সব। এই যে এত বড় একটা নৌকা, হ্যাঁ এটা নিজেদের প্রযুক্তি, বাংলাদেশিদের প্রযুক্তি।
গ্রামীণ প্রযুক্তি।
গ্রাম্য প্রযুক্তি এটা।
খুব ভালো, আসলে আমাদের ভালো লাগলো এই জিনিসটা দেখে, মানে আমাদের খুব ভালো লাগছে। এর আগে কখনো দেখিনি তো। এই যে কত সুন্দর দৃশ্য আসলে চোখে পড়ার মতো।
দেখো নদীর মাঝখানে একটা ধর্মজাল পাচ্ছে, ওই যে মাছ ধরার জন্য।
হ্যাঁ এই যে এখানে আবার নদীর মাঝখানে আরেকটা আরেকজন এই যে জাল ফেলাইছে, এটা আমাদের টাঙ্গাইলের ভাষায় বলা হয় ধর্মজাল।
হ্যাঁ,
তোমার মহিলা হোক।
মোবাইল আহো। হ্যাঁ ঠিকই আছে, এর মোবাইলের ভিতরে থাকবো ব্যক্তি।
সুন্দর একটা ই দেখলাম আজকে জীবনে। ওই তোমরা যে গেলা আমি যে নাম এটা খেলি করলা না জীবনে।
নামো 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 নামো, ধীরে ধীরে সাবধানে। কত বড় নৌকা দেখো, এটা হলো খেরের নৌকা।
বাইকটা অ্যাড করে দেয়।
এই ধন্যবাদ।
এটা সখীপুর থেকে আসছে, সখীপুর পাহাড় থেকে। এরা বিরতি দিছে, এখানে থেকে তেল নেওয়া হবে, তেল তেল নেব। কত বড় নৌকা, খালি এইটুকু এমনি অনুমান করলে হয়। আমরা যদি উপরে থেকে নেই তাহলে আরো ক্লিয়ার দেখা যাবে। তাহলে আমরা দেখাই আর একটু উপরে থেকে, এখন মনে হয় অনেকটা স্পষ্ট দেখা যায়।
লজ্জা পাওয়ার কিছু নাই ভাই, চিকিৎসা সেবা লজ্জা পাওয়ার কিছু নাই।
গেছিলাম ঢাকাতে গেছিলাম না,
ও হে দিনাজপুরের লোক হে
আর চিকিৎসা করা।
একটা নাম্বার রেখে দেন। যেহেতু আপনারা এইভাবে কাজ করেন, তাই না? তো আপনারা কৃষি কাজ করেন যে কোনো মুহূর্তে।